من الظلمات إلى النور.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আজকে এই দোয়া মাহফিলে বক্তব্য দেওয়ার কিছু নেই। আপনারা জানেন, এ দেশে আপামর জনতার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, যিনি এদেশের মানুষের কাছে এত জনপ্রিয় ছিলেন যে বাংলাদেশের নির্বাচনে তেইশটি আসনে তিনি নির্বাচন করেছেন। তেইশটি আসনের নির্বাচনে কখনো সে কোনো নির্বাচনে সে হারেনি, প্রতিটা আসনেই এই যাবৎকালে নির্বাচনে উনি জিতেছেন এবং উনি বাংলাদেশের সবার কাছে অনেক জনপ্রিয় ছিলেন। গত শুক্রবার দিবাগত রাত্রে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, ওনার হার্টের ব্লক তিনটা ধরা পড়েছে এবং এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার তাৎক্ষণিক ওনার চিকিৎসার জন্য বিভিন্ন দেশের থেকে ডাক্তার পরামর্শ দেন যে পেসমেকার দেওয়ার জন্য। উনি পেসমেকার সংযুক্ত করেছেন। আপনাদের কাছে আমার অকুল আবেদন, আপনারা আমার আমাদের এই নেত্রীর জন্য, এই আপামর জনতার যে নেত্রী, ওনার জন্য দোয়া করবেন প্রাণ খুলে, যেন ওনা উনি আগামী জীবন যেন সুস্থতার সাথে থাকতে পারেন। এই কদিনই জীবিত আছেন, উনি যেন সুস্থতার সাথে মহান আল্লাহ তাআলা ওনাকে রক্ষা করেন, এই তো সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
لنكونن من الخاسرين. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام. উদ্দেশ্য করে নিয়ে আজকের মিলাদ মাহফিলের দোয়া মাহফিলের আয়োজন করা হলো। তোমার তো জানতে বাকি নাই, বাংলাদেশের সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। আল্লাহ, সে ভীষণ অসুস্থ, মেহেরবানি করিয়া আজকের দোয়া দরুদকে ওসিলা করিয়া তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ তাআলা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত বালা মুসিবত আছে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। মানুষ।
ولا شفاعة والكافر من الظلمات من الظلمات إلى النور وهو علي.